হরগোবিন্দ দাস আর চন্দন দাস দুই দাস ফ্যামিলির লোককে যেভাবে বীভৎসভাবে মেরেছে, আর একজন লোককে তাকে মারছে, বলছে তোকে মন্দির ভাঙতে হবে,
मोबाइल पीछे कर भाई, मोबाइल पीछे कर।
তারপরে আল্লাহ আকবার বলতে হবে, ওকে দিয়ে জোর করে বলিয়েছে। আজকে সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শহীদ দিবস আমরা পালন করছি। আজকে মহাত্মা গান্ধীজি মূর্তির সামনে এই অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ জোর করে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা বুঝতে পারছি না কি ভারতবর্ষের মধ্যে বাংলা আছে না বাংলার মধ্যে ভারতবর্ষ আছে। এই যে ডিফারেন্স করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি সরকার, উনি সনাতনীরা পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করতে পারবে না। জেহাদিদেরকে নিয়ে আজকে উনি মিটিং করছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কি উনি কোনো পারমিশন পুলিশ থেকে নিয়েছেন? বা জেহাদিরা যেদিন শুক্রবারে রাস্তায় নেমে হিন্দুদের বাড়ি ধ্বংস করছে, লুট করছে, রাহাজানি করছে, মেয়েদের উপরে টর্চার করছে, তাদেরকে পালাতে বাধ্য করছে, সেখানে কি কোনো পারমিশন নিয়ে করছে? আজকে ধুলিয়ানে, আজকেও আজকেও ধুলিয়ানে আজকেও সকালে ধুলিয়ানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্যারামিলিটারি ফোর্স, স্টেট পুলিশ সবাই ওখানে আছে। তারপরেও আজ পর্যন্ত মমতা ব্যানার্জি জেহাদিরা যে খুন করেছিল হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে, বা বাড়ি লুট করেছিল, তাদের যে যারা লুট করেছিল যে জেহাদি মুসলমানরা, তাদের ব্যাপারে একটা শব্দ কোনো উচ্চারণ করেনি, তাদের কোনো কন্ডেম করেনি উনি কি এই ধরনের ঘটনা করা অন্যায় হয়েছে। এই ধরনের এই জায়গাতে আজকে পশ্চিম বাংলায় সনাতনী হিন্দুরা আপিল করছি আমরা আপনাদের মাধ্যমে ভারতবর্ষের সরকার কাছে, ছেড়ে দিন কোন পার্টি হয়ে আমি আপিল করছি, আমি একটা সনাতনী হিন্দু হিসাবে আপিল করছি, বাংলায় হিন্দুরা সুরক্ষিত আছে, বাংলার সনাতনীদেরকে বাঁচাবার জন্যে পদক্ষেপ নিন। পশ্চিম বাংলা তিনশো পঁচপান্ন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করুন, নাহলে বাংলার হিন্দুরা বাংলাদেশ থেকে একটা সময় পালিয়ে এসছিল, আজকে পশ্চিমবাংলা থেকে কোথায় পালিয়ে আসবে, পালিয়ে যাবে। আর বিশেষ করে সোকাল যারা বুদ্ধিজীবী, যাদের এখনও সেকুলারিজমে ভূত চড়েছে, তাদেরকে বলবো আপনাদের অবস্থা সেরকমই হবে, ঘাবড়াবার কিছু নেই। যেরকম বাংলাদেশে সেকুলার পন্থী যারা ছিলেন, যে যারা অ্যাক্টিভিস্টরা, যারা সেকুলার ছিলেন, যারা সেকুলারিজমে কথা বলতেন, তাদেরকে কিভাবে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল এই জেহাদিরা। বাংলা পশ্চিম বাংলায় এই জেহাদিরা আপনাদেরকে সেই অবস্থায় নিয়ে যাবে, এর জন্য আপনারা তৈরি থাকবেন।